নীলচে তারার
আজ কয়টা দিন হলো তুমি আর আমার নেই।
আলো, রং রাতে মিশে কালো।
তুমি কেন ছেড়ে চলে গেছো? কিসের টানে? কিছুই উদ্ধার করতে পারিনি আমি। এখনো দারুণ কোনো দুঃখ স্বপ্নের মতো মনে হয়, কিন্তু সত্যিটা হলো তুমি আর আমার নেই। জানো প্রিয়, মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে কেমন আছো তুমি। বাস্তবতা হারতে নেই জেনেছি, মানুষ ভালো থাকবে বলেই ছেড়ে যায়। আপনিও হয়তো তাই গেছেন, এই বলে মনকে বুঝ মানিয়ে নেই। ভেবেছিলাম পাগল হয়ে যাব আপনাকে হারানোর শোকে, কিন্তু পাগলাগারদ আমাকে নেয়নি। বিলুপ্তি পথে থাকা প্রাণী আবহাওয়ার পরিবর্তন, অক্সিজেনের অভাবে ভোগে।
তোমার লাগে
আপনার পরিবর্তনে আমার অভাব হয়েছিল তেমন।
ভাবনা আমার
কি এক শ্বাসরুদ্ধকর অনুভূতি, মায়া এক দারুণ অভ্যাস, তাই জ্বালিয়ে যাচ্ছে দীর্ঘদিন। এই যে যেমন জীবনের নানা আনন্দের সংবাদ আপনাকে জানাতে গিয়ে দেখি ওপাশ থেকে কারো সাড়া নেই। প্রচণ্ড দুঃখবোধে রাতে আপনার সঙ্গ পাই না, জ্বরের ঘোরে আপনার নাম ধরে ডেকে ফেলি বারবার। আপনার অভাবে অনাহারে অভুক্ত শিশুর মতো কাঁদতে কাঁদতে পার করে দেই সমস্ত দিন রাত। মৃত্যুর পথযাত্রী মানুষের মতো ছটফট করতে থাকি সারাক্ষণ।
অধীর হয়ে জেগে থাকা,
তুমি যখন শেষবারের মতো বিচ্ছেদ করে চলে গেলা, আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম, ভাবতে পারছিলাম না কিছুই। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল পৃথিবীর সমাপ্তি হয়তো এখানেই। সেদিন তুমি একটাবার, শুধু একটাবার পিছনে ফিরে তাকাইলা না। দেখতে পাইতা এক জোড়া কান্না শুকিয়ে যাওয়া চোখ, চাপা আর্তনাদ নিয়ে তার সমস্ত পৃথিবীটা ধ্বংস হওয়া দেখছে।
ঘিরে এতগুলো জেগে থাকা,
আপনি চলে গেছেন ঠিকই, কিন্তু আপনি চলে যাওয়ার পর পৃথিবীর আর কোনো চেহারা আমার চোখে ভাসেনি। আমি যদি নিশ্চিত হতে পারতাম যে অবশেষে আমি আপনাকে পেয়ে যাব, আপনার চলে যাওয়ার পথের কসম, দুনিয়াবিদ যাবতীয় ঝড় তুফান উপেক্ষা করে হলেও আমি সারা জীবন আপনার জন্য সেই পথে অপেক্ষা নিয়ে দাঁড়িয়ে থাকতাম। ওতে যদি আমার বয়স রঙ্গ হারায়, ওতে যদি আমার জীবনও ফুরায়, ওতে যদি মৃত্যুও এসে দাঁড়ায়,
শুধু পাগল করে
তবুও আমি সেই রাস্তা থেকে সরতাম না। হ্যাঁ, আমি এখনো চেয়েছি, আমি আপনার পথ চেয়ে আছি, শুকিয়ে যাওয়া এ দু চোখ আর চাপা আর্তনাদ নিয়ে। ফিরে আসেন আমার জীবনে আবারও আপনি।